এই যে আমাদের গাছ এখন পড়ে যাবো, পড়ে যাবো। সরব, ওই জায়গা, ওই জায়গা। এই গাছের পিছনে থাকিস না, সরব। সর, সর। ওই পেল হয়ে যা, আর ওই পিছন থাকলে আবার ছাট মার দিবার পারে। সাবধান সবাই কিন্তু। আমার গাছ এখন পড়ে যাবো। গাছ এখন শেষের দিকে পড়ে যাবো। ধাক্কা দিও না, ধাক্কা দিলে ফেটে যাবো। ধাক্কা দিও না, একাই পড়বো। পড়ার সময় খালি একটু ঘন করে কাটলে হবো, অসুবিধা নাই। পরেই আইছে। কাকা, তোর এই মিলে একটু খেল বাজে রয়েছে। এতে এতে পেল ঘুরে, হ্যাঁ। হ্যাঁ। এই তো। আমাদের গাছ প্রায় পড়ে যায় সারছে। নিচের দিকে কাটা হইছে। এই পড়ে যাবো, গেছে, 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 সৌরভ গেছে। ঘন ঘন করে মারো, হ্যাঁ। গাছ কিন্তু আস্তে আস্তে পড়তেছে। গেছে, গেছে, সঞ্জয় করে। গেছে, গেছে, সঞ্জয় গেছে। হ্যাঁ, আস্তে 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 গেছে, পড়ে পড়ে যায় সারছে। হ্যাঁ, সবাই সাবধান, সবাই সাবধান। এই যে এসেছে, যে এসেছে, সঞ্জয় করে, সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয় ধরিস। এই গেছে, গেছে, গেছে। ওই! কত পড়ছে লাফ দিয়ে। হ্যাঁ, এ দেখ, কোনে গেছে লাফ দিয়ে?
দেখছেন, এনে কাইটা ভালো হইছে।
হ্যাঁ। না, এই তো এই জন্য মনে না কাটলে ফাইটে যেত।
দাদা খালি কয় নিচে দাও, ওই যে মেরে লো ডাল।
না, ওই বুঝাও কয় না বুঝাও কয়। ওই যে আমাকে সঞ্জয় গাছের ডাল নিয়ে গেছে, পলাইছে গা, ওই যে গাছের আড়ালে। আমাদের গাছ একদম পানির মধ্যে চলে গেছে। এখন পানির মধ্যে থেকে থেকে কাটতে হবে। ওখানে একটা ভোট দিতে হবে, ভোট বলে সৌরভ, ভোট। ওই গাছের ডোম দিলে ওটাকে বলে ভোট। এখন ওখানে ভোট দেওয়া হবে। এটাকে শহরে আরো গাছ কাটতেছি কি জন্যে? আমরা গাছ কাটতেছি, একটা ওই সাঁকু কিনেছি, সাঁকু। আমরা একটা ডেঙ্গি কিনেছি, ডেঙ্গি নাও, ডেঙ্গি নাও কিনেছি। এটাকে মাছ মানে বসার জন্য তক্তা দিতে হবে নৌকায়। যে বাঁশ দিয়ে বাঁশের মাসেল বানায়, সেটা বাঁশ দিয়ে না দিয়ে আমরা দেব ওই কাঠ দিয়ে, এটা ভাঙ্গাই এই, তারপরে তক্তা বানাবো। এটা হচ্ছে রয়না গাছ।
এটা কোপ কাটা লাগে না, দাও কিন্তু এর বিলেটের মতো, কলা গাছ কাটলে কিন্তু আরো বিলেটের মতো হয়ে যাবো। সাবধান।
এটা কারণ না
কাট হইছে। ওই যে উমরে দে এটা, হ্যাঁ ওই পেলে আবার ঝুঁকে থাকবো, ওইটা বেশি করে থাকা দিলি না এত।
কোনটা? এটা কেমন করে
আমাদের কাজ একটু পরে হবে পানিতে।
সুন্দর সুন্দর।
এই তো প্রায় একটা শেষ বোট, আর একটা বোট হবে, আর দুই একটা বোট হবে। বোট হলেই আমাদের গাছ কিন্তু আনা সহজ হয়ে যাবে।
ওটা কি করছাম?
ওই দেখেন, ওই যে রাব্বি কিন্তু পানির উপর দিয়ে হাঁটতেছে, খেয়াল করছেন?
একটু তেরা হয়ে গেছিল ভাই।
ওই দেখেন রাব্বি কিন্তু পানির উপর দিয়ে হাঁটতেছে,
আমরা দিলে না মেলা হানি ছেদ হয় না ভাই।
দেখছেন তো রব্বির ক্ষমতাটা, রাব্বি পানির উপর দিয়ে হাঁটতেছে।
এটা নিয়ে দে।